কিস্তি তুললাম পনেরো বিশটা, হইলাম ঋণ হারাফি।
পনেরো বিশটা কিস্তি তুলছেন আপনি?
হ্যাঁ।
আপনি পনেরো বিশটা কিস্তি কিদ্দা চালান?
এ ওটু দিয়া ওটু দিয়া
ওটু দা পনেরো বিশটা কিস্তি আপনি চালাইলাম?
জি।
কি কোন কত টিয়ার লেন করছেন কিস্তি?
আরে কিস্তির মূল আমি একবারে শেষ, অন আমি যাইতে পারি না, কোনো কিছু করতে পারি না।
অনেকে তো কিস্তি তুললে ফলাই জায়গা, কিস্তি লই আপনি এটার ক্ষেত্রে কি?
আমি এটা নিয়ে এসে আছি অনেক কষ্টে, তারপরে বাগলে মাইসে অনেক মন্দ করবো, তারপরে আরো গ্রামের মাঝে একটা সমাজের কাছে ঋণ চুরুম, এই জন্য যাই না,
এই জন্য যান না।
জি।
যে এক লোকেরা দেখলাম একটা গান গাইছিল কিস্তি তুলছে, আবার মানুষ বলতেছে আপনি কিস্তির গান কোন, একটু দর্শকরে যদি শোনাইতেন কিস্তির গানটা।
গান গানটা কই কেন, গানটা আমার মনে একটা আবেগ, এর জন্য মনের আবেগের গানটা
দুঃখে দুঃখে গানটা গান।
হ্যাঁ।
ও আমি তো শূন্য অবাক, মানুষ বাইগা জায়গা, আবার অনেকে সুমনে কিস্তির ডরে বাইগা যাবো গা, বা আপনি এই গাড়িটা তো চালান না কিস্তি।
জি জি, আমি এই অটোটা নিয়ে অনেক কষ্ট আছি।
দর্শক মানে কেউ বিশ্বাসই করবে না ওনার জন্য বিশটা কিস্তি কিভাবে দিচ্ছে, বিশটা কিস্তি বা কিভাবে চালাইতেছে। আপনারা এ অটোটা দিয়ে উনি বিশটা কিস্তি চালা সম্ভব আপনার দ্বারা? হ্যাঁ।
আমি দু একটা কিস্তি ভাড়া দিয়া অনেকজনের গাড়ি গুড়ি ভাড়া দিয়েছি আছে, আমার আরো দুইটা গাড়ি আছে
হুম।
আসিল অন রেনে চাপে আমি গাড়িটা বেচে লাইছি, অন আমি রিজু আছি অনেক রেনে, একটা গাড়ি আছে, অন এই গাড়িটা নিচে কোনো রকমে চলে ফিরে আছে।
ও কিস্তি এ মানে কি জানে বলতে আপনি এই গাড়িটা দিয়া কত টাকা ইনকাম করতে পারেন?
হুম। দৈনিক হাজার বারোশো টাকা ইনকাম।
হাজার বারোশো টাকা দিয়ে আপনি বিশটা কিস্তি চালাইলেন।
আমি এরপরে দেনা করতো এর কাছ থেকে আনার লাগা দশ হাজার, এর আনার লাগা বিশ হাজার।
কি কিস্তি তুললেন আপনি?
এই কিস্তির বেচে একবার বাইকে।
কিস্তির গানটা কোন, কিস্তির গানটা কিস্তির গানটা কইতে কইতে চালান।
হ্যাঁ, কিস্তি তুললাম পনেরো বিশটা, কিস্তি তুললাম পনেরো বিশটা, হইলাম ঋণ হারাফি, হইলাম ঋণ হারাফি।
অবশ্যই আপনারা দশটা পনেরোটা কোনো সময় কিস্তি তুলবেন না। উনি কতটা কষ্টে আছে কিস্তি তুললে একমাত্র উনি জানে। উনি দুইটা গাড়ি যেমন চুরি হয়েছে না, আমি শুনছিলাম আপনার দুইটা গাড়ি বা এক তারপর ব্যাটারি চার পাঁচ সেট চুরি করে লয়ে গেছে গা।
হ্যাঁ, ব্যাটারি চার পাঁচ সেট।
উনি হুবি একটা মানে কিস্তি তুললাম, মানে আপনি দর্শককে কি বলেন, কিস্তি ছাড়া তো আবার কোনো কিছু তো করা যায় না।
হ্যাঁ, কিস্তি না করলে সংসার আয় উন্নত হয় না, আবার কিস্তি থাকলেও ভালো।
ভালো কিস্তি থাকলেও ভালো না।
হুম
তো মানুষের ক্ষেত্রে মানে কিস্তি তুললে মানুষ গাড়ি গুড়ি কিনক। হ্যাঁ, আর ওই এক লোকে শুনলাম পঞ্চাশটা কিস্তি তুললে লইয়া বাইক গেছে গা।
হুম মানে তো আদিছে নি,
আপনি কি আর পনেরো বিশটা কিস্তি তুলবেন?
আমার আর কিস্তি লাগবে না, আমি জিরি আছি, মানে ইরি আল্লাহ আল্লাহ করে কাটতে পারলে আমি সন্তুষ্ট।
ওকে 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 ওকে। টিপলে কই আইছেন আপনি?
আমি কুরু বেড়াইছি,
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি রানীঘাট।
আচ্ছা, তোমার বাড়ি রানীকা। এই কুড়িঘর আপনারা অবশ্যই চিনবেন বা অনেকে চিনেন না। এখানে দেখেন মানে দরকারতে আসছে। কুড়িঘরের পরিবেশ অনেক সুন্দর, অনেক দূর মানে দূরে আসছে টিপ নিয়ে। আমরা আপনাকে পত্রা দেখাবো, চালান
অবশ্যই অবশ্যই।
চালান। আপনারা অবশ্যই পত্রা দেখবেন। কুড়িঘর টিপ নিয়ে আসছে উনি। এই যে এখন যাচ্ছি কুড়িঘর, অলরেডি আমরা আইসা পড়ছি, অলরেডি কুড়িঘর আইসা পড়ছি। উনি বিশটা কিস্তি তুলছে, আমার তো মাথায় ধরে না। কেমনে ঘুমান কেমনে আপনি রাইতের বেলা?
ওরে আয় ঘুমান লাগে,
রাইতের বেলা দিলে উনি বড়ি এখন
নাইলে ঘুমো না।
ঘুমো না, ঘুমের বড়ি না।
হুম
আচ্ছা দেখেন কুড়ি কুড়িঘরের পরিবেশ অনেক সুন্দর, রাস্তা দিয়ে অনেক দূর দূর দূরান্ত টিপ নিয়ে আসে, আবার অনেকে এখানে ঘুরতেও আসে। পরিবেশ অনেক সুন্দর। বা আপনাদেরকে সব পরিবেশ আমি দেখাইছি না, মানে টোটালি কুড়িঘর হ্যাঁ কিছু বাকি লইছে, কিন্তু আমরা কুড়িঘর আইসা পড়ছি, টোটালি আইসা পড়ছি।
কিছু বাকি রয়েছে, কিছু বাকি রয়েছে।
আপনার যতটুকু আসছে অতটুকু দেখাবো। মানে উনি কোথায় পর্যন্ত টিপ নিয়ে আসে আমরা দেখতেছি। উনি বিশটা পনেরোটা কিস্তি কিভাবে চালা, বা উনি কিন্তু দরকার থেকে কুড়িঘর কিন্তু অনেক দূর, কম ক কিলো হইব?
একশো বিশ কিলো
একশো বিশ কিলো, বুঝছেন? এত দূরে আইছে উনি। বলতে ভাড়াটা কত দিব?
ভাড়াটা মনে করেন দেড় হাজার।
ভাড়াটা দেড় হাজার টাকা দিব আজকাল লেগে। উনি মনে করলেন না আজকাল গাড়ি পাইবে,
হ্যাঁ, এটা দিও আরো দুইটা দিতে হবে।
এটা দিয়ে আরো দুইটা টিপ দিব। তো ওনার কিস্তি কিভাবে চলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর অনেক সুন্দর সুন্দর জায়গা উনি যা, ওনার সাথে ঘোরার জন্য আমি আইছি। বা পরিবেশ দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর পরিবেশ। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা অবশ্যই কুড়িঘর কে চিনেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ওকে, আয় পড়ছে, আয় পড়ছে কুড়িঘর। Brake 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 brake.
আল্লাহ হাফেজ।
কুড়িঘর আইসা পড়ছি আমরা। কুড়িঘর বাজারে যাবো না আমরা, মানে এখান দিয়ে যাবো। ওকে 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 ওকে।